তো 2026-এ মানুষকে কি কি প্রতিশ্রুতি দিতে চাইবেন আপনারা? এমনিতেও ইস্তাহার থাকবে, তার বাইরে আপনাদের কি মনে হচ্ছে মানুষকে কি কি সুবিধা দেওয়া উচিত যেটা বামফ্রন্ট দেবে আগামী দিনে, যেটা তৃণমূল দিতে পারছে না?
পশ্চিমবাংলার মানুষকে যে জিনিসগুলো দেওয়া উচিত বলে আমি মনে করি, একটা অসাম্প্রদায়িক সমাজ যেটা চিরকাল পশ্চিমবাংলার ছিল, সেই সমাজে মহিলারা সুরক্ষিত থাকবে এরকম একটা সমাজ, কম বয়সী ছেলেমেয়েরা এই পশ্চিমবাংলায় তাদের কর্মসংস্থান সুনিশ্চিত করতে পারবে, কোনো দুর্নীতির আশ্রয় নিয়ে নয়, তাদের মেধার ভিত্তিতে।
কলকারখানা করতে পারবে না?
এই পশ্চিমবাংলা থেকে কর্মসংস্থানের জন্য ভিন রাজ্যে যেতে হবে না। এই পশ্চিমবাংলার কম বয়সী ছেলে মেয়েদের অন্য কোনো রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে যেতে হবে না, তাদের প্রিয় রাজ্য, তাদের প্রিয় গ্রাম ফেলে রেখে। এই কাজগুলো যদি করা যেতে পারে, আর তার সঙ্গে দাঁড়িয়ে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তার যা স্বপ্ন ছিল যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, সত্যি যদি পশ্চিমবাংলায় নতুন করে শিল্প আনা যেতে পারে তাহলে পশ্চিমবাংলা এগোবে। আর তা না হলে আজকে যে বদ্ধ জলার মধ্যে এই রাজ্য পড়েছে, ঋণের বোঝা কোন জায়গায় যাচ্ছে আপনি অঙ্ক করে দেখবেন। আজকে যে শিশুটি জন্মাচ্ছে সে কত টাকা ঋণ তার মাথায় নিয়ে জন্মাচ্ছে, ক হাজার কোটি টাকা লোন রয়েছে পশ্চিমবাংলা সরকারের। গত 15 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় ক হাজার কোটি টাকা ঋণ করেছে। বামফ্রন্ট সরকারের কত ঋণ ছিল যখন 34 বছর পরে 2011-তে গেল, কোনো আলোচনায় নেই। তাহলে আমরা চাইবো যে এই রাজ্যটা নিজের দুটো পায়ে দাঁড়াক, তার যে পোটেনশিয়াল রয়েছে সেই পোটেনশিয়ালটা সে ফুলফিল করুক। এই রাজ্যের কম বয়স যৌবন তারা গর্বের সাথে বলুক যে আমরা পশ্চিমবাংলা থেকে এসেছি, আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা এই বাংলাতেই আমাদের কর্মসংস্থান সুনিশ্চিত করতে চাইছি। এই বাংলার কৃষি সমাজ তারা তাদের ফসলের দাম পাবে, তাদের ফসল 2 টাকা কেজি দরে মান্ডিতে গিয়ে ফেলে দিতে হবে না, সরকার সেই ব্যবস্থা করবে। শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি, 26,000 চাকরি যাবে না, কারণ এরকম কোনো নেতা মন্ত্রী থাকবে না আমাদের সময় যারা ওই কোটি কোটি টাকা নিয়ে চাকরিগুলো বিক্রি করবে। তুমি পড়াশোনা করেছো, তোমার যোগ্যতা আছে, তোমার মাথার পেছনে Cpim স্ট্যাম্প আছে না তৃণমূলের স্ট্যাম্প আছে না বিজেপি স্ট্যাম্প আছে, not important, তুমি যোগ্য, তুমি পাশ করেছো, তুমি চাকরি পাবে।
এটা এত কঠিন নয় এটা করা, এটা ছিল, এটাতেই ফেরত যেতে হবে। মাঝখানে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছে সেটাই অ্যাবারেশন, সেটাই বিকৃতি। যে 2026-এর নির্বাচনে বামপন্থীরা যে বিষয়গুলোকে নিয়ে সাধারণ মানুষের কাছে যেতে চাইছে, সাধারণ মানুষের জীবনের ক্ষেত্রে দাঁড়িয়ে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো বিজেপি এবং তৃণমূলের এই মেকি তরজায় ধর্মীয় মেরুকরণে কোনো স্থান পাচ্ছে না, সেই বিষয়গুলো উত্থাপন করা হচ্ছে বাংলা বাঁচাও যাত্রার মাধ্যমে। তাহলে একটা হচ্ছে তৃণমূল বিজেপি তৈরি করা ন্যারেটিভ, সেই ন্যারেটিভে শুধু সাম্প্রদায়িকতা রয়েছে, সেই ন্যারেটিভে শুধু রাম মন্দির আর বাবরি মসজিদ রয়েছে, সেই ন্যারেটিভে শুধু এসআইআর আর কাদের নাম বাদ যাবে, কারা তাদের রক্ষা করবে, কোন সম্প্রদায়ের নাম বাদ যাবে, কারা তাদের রক্ষা করতে হবে, এই রয়েছে। আর অন্যদিকে সেই সম্প্রদায়ের সহ পশ্চিমবাংলার সব রকম সম্প্রদায়ের ছেলে মেয়েরা চাকরি পাবে কিনা সেই ভাষ্য রয়েছে।
যারা বাম বিরোধী একটা কথাই বলছে, বাংলা কি মরে গিয়েছে যে বাংলা বাঁচাও যাত্রা করতে হবে? তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বাংলা মরে গেছে বলবো না, কিন্তু বাংলাকে বাঁচানোর প্রয়োজন রয়েছে, আছে। বাংলাকে বাঁচানোর প্রয়োজন রয়েছে এই জন্য, কারণ এই যে পশ্চিমবাংলায় যে বিজেপি নামক দলটা আছে না, এরা কদিন আগে রাজ্যসভায় এই বিজ্ঞপ্তি জারি করেছে যে বন্দে মাতরম এবং জয় হিন্দ বলে স্লোগান দেওয়া যাবে না। বন্দে মাতরম জয় হিন্দ স্লোগান দেওয়া যাবে না, কিন্তু জয় শ্রীরাম বলা যাবে। তো বন্দে মাতরম কার? বঙ্কিমচন্দ্রের। জয় হিন্দ কে পপুলার করলো? নেতাজি সুভাষচন্দ্র বোস। তাহলে আর যাই হোক, বিজেপি বাংলাকে বাঁচাতে চায় না, বিজেপি বাঙালিদের দল নয়। এরা যদি সরকারে আসে, বৃহস্পতিবার করে দোকানে মাছ কিনতে পারবেন না।
দিল্লিতে যেমন হচ্ছে,
হ্যাঁ, মাছে ভাতে বাঙালি বলে দেবে সপ্তাহে একদিন করে মাছ খাবে না, সপ্তাহে দুদিন করে মাংস খাবে না। সারা দেশে হিন্দিতে সরকারি নথি ছাপা হচ্ছে। আমি যদি হিন্দি না পড়ি, আমি যদি হিন্দি না জানি, তাহলে সরকার কি বলছে জানতে পারবো না। সারা দক্ষিণ ভারত উত্তাল, যেভাবে হিন্দিকে আমাদের মাথার উপরে বসিয়ে দেওয়া হচ্ছে, ভাষা, কোনো ভাষা বড় কোনো ভাষা ছোট নয়, কিন্তু সব মানুষের কাছে তার মাতৃভাষা সবচেয়ে ভালোবাসার ভাষা।
আচ্ছা, আপনারা তো বিভিন্ন গ্রামে গ্রামে যাচ্ছেন, বুথে বুথে যাচ্ছেন, নিশ্চয়ই মানুষের সঙ্গে আমার সঙ্গে যে কথাগুলো বলছেন নিশ্চয়ই মানুষকে বলছেন, মানুষের রিয়াকশন কি?
নিশ্চয়ই বলছে, মানুষ শুনছে আমাদের কথা।
তবু ভোটটা আপনাদের দিকে আসছে না কেন?
ভোট আসছে না তো কি করে বলবো, ভোট আসবে নিশ্চয়ই। ভোটের অ্যারিথমেটিকটা রাজনৈতিক অ্যারিথমেটিকের সঙ্গে সবসময় সমান্তরালভাবে চলে না। ভোট একটা বাতাবরণের ভিত্তিতে তৈরি হয়, একটা সিচুয়েশন তৈরি হয়, তখন ভোট হয়। 2006 সালে 235টি আসন পেয়ে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন। দু চোখে স্বপ্ন, সারা পশ্চিমবাংলার কম বয়সী ছেলেরা ভাবছে যে এইবার একটা কিছু হবে। পশ্চিমবাংলা থেকে বিদেশে চলে যাওয়া লোকজন পশ্চিমবাংলায় ফেরার পরিকল্পনা করতে শুরু করলো যে এইবার এমন একটা পশ্চিমবাংলা আমরা দেখবো, একটা মডার্ন পশ্চিমবাংলা। জমি বন্টন করেছে এরা, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা করেছে, বক্রেশ্বর করেছে, সব করেছে, কিন্তু এইবার এমন একটা পশ্চিমবাংলা বামপন্থীরা আমাদের উপহার দেবে যে পশ্চিমবাংলা সারা পৃথিবীর সঙ্গে সামঞ্জস্য রেখে চলবে, পথ চলবে। আর 2011 সালে সেই বামফ্রন্ট সরকারের পতন কেউ এক্সপেক্ট করেনি। আবার 77 সালে যখন বামফ্রন্ট সরকার এলো, কেউ ভাবেনি যে বামফ্রন্ট সরকার আসবে। 50% বুথেও আমাদের পোলিং এজেন্ট ছিল না। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে যে কি অপেক্ষা করছে সেটা তিনি নিজেও জানেন না। হ্যাঁ, ওনার পক্ষে যেটা যায়, সরকারি প্রকল্পগুলোকে যেভাবে উনি তৃণমূলের দলীয় প্রকল্প এবং তৃণমূলের রাজনৈতিক প্রোগ্রামে পরিণত করেছেন এবং যেভাবে তার সরকারি অ্যাডমিনিস্ট্রেশন, রাজনৈতিক সংগঠন সবটা এই প্রকল্পগুলোকে সামনে রেখে নির্বাচনের সামনে যায়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শেখার।
লক্ষ্মী।
34 বছরে বামপন্থীরা প্রকল্প করেনি। এই যা প্রকল্প হয়েছে তার একটা বড় অংশ প্রকল্প আমাদের সময় থেকে চলছে, কিন্তু এরকম পোশাকি সুন্দর নাম আমরা দিইনি। আর এই প্রকল্প নিয়ে নির্বাচনী ময়দানে নেমে যাব, শুধু এটাই বলবো যে প্রকল্প যদি চালাতে হয় তাহলে তৃণমূলকে ভোট দাও, এই শিক্ষাও আমাদের ছিল না। এই শিক্ষা আমরা পাচ্ছি, শিখছি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। কিভাবে ফেরত দেবো সেটা সময় অপেক্ষা করছে, সময়ই বলবে। এই শিক্ষা মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে ফেরত দেওয়া হবে সেটা অনলি টাইম will tell.